আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন ডিজাইনের ফার্নিচার দেখতে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন কিছু ফার্নিচার দেখানোর জন্য বা দেওয়ার জন্য। এর একটা ওয়ার্ড্রোব কাজ চলছে, এটার এখনও কালার কালার শেষ করা হয়নি, কাজ করতেছেন আমাদের রং মিস্ত্রি। এটা আমাদের শোরুম, আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমরা আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান, আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি। আমরা হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে কাজ করি, অন্য কোনো কাঠের মিশ্রণ এখানে করা হয় না। সুন্দর করে করে নকশা, নিজ হাতে নকশা করা হয়, নিজেরাই কালার করা হয়। সব মিলিয়ে রেডিমেডের মধ্যে সর্বোচ্চ ভালো কিছু পাবেন আশা করছি। আপনারা যারা ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব অথবা খাট যে কোনো ফার্নিচার নিতে চান, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, ভয়েস দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো ভিডিও নিয়ে বা কোনো ফার্নিচার দেখানোর জন্য আসবো ইনশাআল্লাহ।